জানিস বন্ধু, পার্থক্য, দুজনেই আঠারো বছর বয়সে বাড়ি ছেড়েছিলাম। তুই ভার্সিটিতে অ্যাডমিশন নিলি আর আমি ডিফেন্সে যোগ দিলাম। তুই পেলি জীবনের সব থেকে ভালো মুহূর্ত আর আমি জীবনের সব থেকে কষ্টকর সময়। তুই ডিগ্রি অর্জনের চেষ্টা করছিলি আর আমি নিয়েছিলাম প্রশিক্ষণ, কঠোর প্রশিক্ষণ। তো দিনটা শুরু হয় সকাল আটটায় আর শেষ হয়ে যায় বিকাল পাঁচটায়। আর আমার ঘুম থেকে উঠতে হয় ভোর পাঁচটায় আর রাতে শেষ হয় দশটায়। তোর ছিল সমাবর্তন অনুষ্ঠান আর আমার passing out parade. Best কোম্পানির বেস্ট জবটাই তুই পেয়েছিলি আর আমি অনেক রেসপন্সিবিলিটি নিয়ে সেকশনে যোগ দিয়েছিলাম। তোর রেসপন্সিবিলিটি ছিল নিজেকে ও পরিবারকে সেভ করা আর আমার দেশ রক্ষা করার। তুই পেয়েছিলি বেস্ট জব আর আমি a great way of life. প্রতিদিন সন্ধ্যায় তুই তোর পিতামাতাকে দেখতে পাস আর আমি শুধু পিতামাতাকে দেখব বলে প্রতিটা দিন প্রার্থনা করি। তুই অফিসে যাওয়ার সময় তোর ছেলেমেয়েরা জিজ্ঞাসা করে, বলতো বাবা আসার সময় কি নিয়ে আসবে? আর আমার ছেলেমেয়েরা কি বলে জানিস? আমার ছুটি শেষ হলে বলতো বাবা আবার কবে আসবে? তুই ফেস্টিভ্যাল সেলিব্রেট করতে গান বাজনা আর আলোকসজ্জা দিয়ে উপভোগ করিস আর আমি ইউনিফর্ম আর রেসপন্সিবিলিটি দিয়ে। তোর মা বাবা তোকে প্রতিদিন দেখতে পাই আর আমার মা বাবা আমার বেঁচে থাকার প্রার্থনা করে। আমরা উভয়েই একটা সময় রিটায়ার্ড করলাম। আমাদের পরিবার কান্না থামাতে পারছিল না। তুই তাদের অশ্রু মুছে সান্ত্বনা দিচ্ছিলি, কিন্তু আমি পারিনি। তুই তাদের জড়িয়ে ধরে কাঁদছিলি, কিন্তু কিন্তু আমি পারিনি। কারণ আমি যে লাল সবুজ পতাকা মোড়ানো কফিনে অর্জিত মেডেলগুলো নিয়ে শুয়েছিলাম। আমার ওয়ে অফ লাইফ সমাপ্ত, কিন্তু তোর লাইফ কন্টিনিউ। মনে পড়ে দুজনেই বাড়ি ছেড়েছিলাম সে আঠারো বছর বয়সে। মনে রাখবেন, আমি সৈনিক, সে তো বেতনের বিনিময়ে চাকরিজীবী নয়, বরং জীবনের বিনিময়ে দেশ রক্ষাকারী।
عجم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.